মুর্শিদাবাদ জেলার বরঞ্চা ব্লকের অন্তর্গত বিভিন্ন এলাকায় ময়ূরাক্ষী নদীর ঘাটে অবাধে বালি মাফিয়ারা বালি তোলার কাজ চালাচ্ছে বেআইনিভাবে, যার জেরে ক্ষতিগ্রস্ত হচ্ছে নদীর বাঁধ থেকে শুরু করে চাষযোগ্য জমি, এমনকি নাব্যতা হারাচ্ছে ময়ূরাক্ষী, এমনই অভিযোগ গ্রামবাসীদের।
ধরুন আমার জমিতে যদি আমি ধরুন আমার পাশের জমি আলা যদি বিক্রি করে দেয় বালিওয়ালাকে, যারা বালি কিনে নিচ্ছে তাদেরকে যদি বিক্রি করে দেয়, তাহলে আমার জমিটা তো ধরুন চলে যাবে এরকম।
একটা ডাক নিচ্ছে, তাকে হয়তো আমি আমার জমি বিক্রি করছি। মানুষ যদি নিজে থেকে সচেতন না হয়, মানুষকে তো আর সচেতন প্রশাসন করতে পারে না। এটা তো মানুষের দায়িত্ববদ্ধতা।
এতে তো চাষের ক্ষতি হয় আপনার বন্যার টাইমে আশঙ্কা থেকে যায় বন্যার।
হ্যাঁ, চাষের ক্ষতি। হ্যাঁ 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 হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মোহন মণ্ডল।
কোন জায়গা এটা?
এটা মালিয়ান্দি
আর যে ঘাটে যেখানে অবৈধ বালি তোলা হচ্ছে ওই জায়গাটার নাম কি?
সর্বস্ব ঘাট।
আপনার গ্রাম পঞ্চায়েত প্রধান ইত্যাদি সবাইকে বললে
সবাই জানে, সবাইকে রিপোর্ট দেওয়া হয়েছে। এবার ওনারা বলছেন যা জমি সে যদি বিক্রি করে, আমাদের তো কিছু করার নেই।
আবার এই বালি খুঁজছি, খুঁজতে খুঁজতে চলে আসছে। এবার জমি পাশের জমি আছে, জমি আলা বেঁচে দিচ্ছে নদীর গায়ে। এবার ধরুন আরও খাল হয়ে চলে আসছে, চলে আসার পর ধরুন বাঁধে এবার এই করছি, এবার বান বন্যা হলে বান্ধা একদিন করবি, বান ছেড়ে পালিয়ে যাবে, এটি আমাদের গ্রাম ভেসে যাবে, এই ক্ষতি আমাদের।
চাষের জমি এবং বাঁধও ভেঙে যাবে বলছেন।
হ্যাঁ।
তা ঘাটে ডাক আছে নাকি বলে, সব বেশি ঘাটে বালি তোলার ডাক আছে।
দিয়ে ওরকম ভাব বালি তুলে নিচ্ছে, এতে তো বাঁধের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, বাঁধের ক্ষতি হচ্ছে, যত বাঁধের গা দিয়ে আসবে তত বাঁধের ক্ষতি হবে।
কাছ থেকে পেয়ে শুক্রবার বরঞ্চা বিধানসভা কেন্দ্রের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা ওই ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক প্রতীক রঞ্জন পাড়ির কাছে স্মারকলিপি প্রদান করলেন।
আমি আমাদের বাংলা প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের বিধানসভা চলাকালীন 21শে নভেম্বর আমরা যৌথভাবে, আমি আমার পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ এবং আরও অনেক যারা আছেন আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, যৌথভাবে আমরা সিএম ম্যাডামকে আমি নিজে হাতে একটা এই বনোয়া ঘাট সম্পর্কে, যেখানে ওভারলোড বালির লরি আমাদের মুখ্যমন্ত্রীর তৈরি পথশ্রী রাস্তা, সে রাস্তা ড্যামেজ করে দিচ্ছে, এই বিষয় নিয়ে আমরা কিন্তু একটা প্রপার চ্যানেলে এবং আমার জেলাতেও দিয়েছি এবং সিএম ম্যাডামকে আমি নিজের হাতে দিয়েছি। এবং তৎক্ষণাৎ সেখানে নির্দেশ আসার পর, ওই সিএম ম্যাডাম অফিস থেকে নির্দেশ আসার পর আমাদের এখানে পুলিশ প্রশাসন, আমাদের ব্লক প্রশাসন অলরেডি ওনারা কিন্তু তদারকি শুরু করে দিয়েছেন, যাতে কোনোভাবেই অবৈধ ঘাট এবং সরকারি যেটা নিয়ম নীতি আছে সেটা সঠিকভাবে মেনটেন করা যায়, সেদিকে লক্ষ্য রাখার চেষ্টা করা যাচ্ছে।
একদম আমাদের যেতে দেওয়া আছে এবং লাগানো আছে, হ্যাঁ, দেখতে পাচ্ছি ফেক চালানো কিনা, বারকোড লাগানো আমরা ফেক অভিযোগ বারবারই পেয়েছি, কারণ এই অভিজ্ঞতা আমার খুব একটা নেই বালির ঘাট চালানো। আমি তো এখানে অনেক দীর্ঘদিন আমার এই দপ্তরে চাকরি হলেও এই বালির ঘাটের অভিজ্ঞতা খুব একটা নেই। কিন্তু আমি যখন গেলাম, ঘাটগুলি দেখলাম, সেখানে ওদেরকে যেটা নির্দেশ দিয়েছিলাম প্রত্যেকটি ঘাটে বোর্ড লাগাও, ওরা নির্দিষ্টভাবে বোর্ডগুলো লাগিয়েছে এবং বোর্ডগুলো লাগানোর পর একটা নির্দিষ্ট এরিয়া ওখানে মেনশন করা আছে। অতএব ওরা বলছে যে আমরা নির্দিষ্ট এরিয়ার মধ্যে কাটছি এবং সমস্ত সরকারি নিয়ম মেনে। সেই জন্য আমরা সাময়িকভাবে বলেছিলাম যে আপাতত চলুন, কিন্তু আমরা প্রত্যেকটা প্লট আইডেন্টিফাই করে মেজারমেন্ট করে দেবো। সেই সময়টা একটু সময়ের ব্যাপার, কিন্তু ইন the mean time একটা আলোচনা হয়েছে যে আপাতত ওইটা মেজারমেন্ট না করা পর্যন্ত আপাতত স্থগিত থাক। আমরা ভাবছি মঙ্গলবার থেকে আমরা মেজারমেন্ট শুরু করে ওই দিন থেকে আবার আস্তে আস্তে করে যেগুলো সঠিক আছে সেগুলোকে চালাতে দেবো।
তাহলে আপাতত কি বড়োয়া এলাকায় যে ময়ূরাক্ষী নদীর ঘাটগুলি রয়েছে সেগুলো কি কাজ বন্ধ রয়েছে? মানে
হ্যাঁ, এখন আমরা নির্দেশ দেবো যে যত সমস্ত ঘাটগুলো অলরেডি চালু হয়েছে, পারমিশন পাওয়া ঘাটগুলোই অবশ্যই, সেগুলোকেও আপাতত বন্ধ থাক। মঙ্গলবার আমরা পরিদর্শন করার পরে না হয় শুরু করবো।
যেগুলো লাইসেন্সপ্রাপ্ত বৈধ ঘাট সেগুলো চলবে, আর আদার্স যারা, আমরাই চাইবো যেন এলাকার মানুষের ক্ষতি না হয়, এলাকার মানুষ আমাদের তরফ থেকে কোনো যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমরা চাইবো তাদের উপকৃত করতে, আমাদের প্রচেষ্টা থাকবে তাদের পাশে থাকা।
অবৈধ ঘাটগুলো বন্ধ হবে বলে মনে করছেন?
আশা রাখি বন্ধ হবে।
কি বললেন আজকে বেলার সাহেব, কি আশ্বাস দিলেন?
বেরো সাহেব আমাদেরকে যথেষ্ট আশ্বাস দিয়েছেন, আমরাই আশা রাখছি প্রশাসনের উপরে আস্থা আছে যে বন্ধ হবে।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, ANANDABARTA.